Hello everyone, welcome back to our channel Monijoly'svlog. আশা করি তোমরা সবাই আছো, আমরা খুব ভালো আছি। মাসির বাড়ির দ্বিতীয় দিন সকালবেলাতে দীঘার জগন্নাথ মন্দির থেকে দেখো মহাপ্রসাদ পাঠানো হয়েছে। মাসিকে বললাম প্যাকেটটা আনবক্সিং করো, দেখি ভেতরে কি আছে। তো প্রথমে জগন্নাথ দেবের একটা ছবি, তারপরে হচ্ছে প্রসাদ। তোমরা কে কে এই মহাপ্রসাদ পেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা যারা আমাদের চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তারপর কিছুক্ষণের মধ্যেই মাসি আর দুই দিদিমণি লুচি তরকারি করে নিল, আর এখন আমরা খেতে বসে পড়েছি। তো দেখো পুচকি খাচ্ছে। তারপর স্নান টান করে এসে আমি খেতে বসে পড়েছি দুটো লুচি দই তরকারি নিয়ে। আমি যেহেতু রসা মিষ্টি খেতে খুব একটা ভালোবাসি না, তাই আমি মিষ্টি নিইনি। তো সবাই খাচ্ছিলো, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। সকালে খাবার কমপ্লিট হওয়ার পর প্রায় 3-4 ঘন্টা পর আমরা যখন আবার ভাত খেতে যাবো তখনই দেখো বৃষ্টি। ঠিক যখন বেরোবো তখন বৃষ্টি শুরু হচ্ছে। যেদিন থেকে এসেছি এটাই হচ্ছে আমাদের সঙ্গে।
বৃষ্টি পড়ছে, এখন আমরা খেতে যাব। তোমাদের সবার খাওয়া হয়ে গেছে?
আবার বলো।
এরকম আমাদের বৃষ্টি পড়ছে, তো আমরা খেতে যাচ্ছি এখন।
পাকা বুড়ির কথা তো তোমরা শুনলে, এত ভালোবাসে ভিডিও করতে। যখন আমি ক্যামেরা অন করছি তখনই চলে আসছে, যখন রিলস বানাচ্ছি তখনই চলে আসছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে গেছিলাম সূর্য পুজো দেখতে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
পুরবের ব্রজে বিহারি বয়ে গোরাই
ব্রজ গলিयों में झूमे झूमे की, ब्रज गलियों में झूमे झूमे की, মনিকে তবন বোঝাও। তপ্ত বালুকার করে দিয়ে নবলক্ষ ধনুচারণ করছে। না জানি বধূ রাধিকা করিয়াছিলা,
রাধিকা করিয়াছিলা গো, রাধিকা করিয়াছিলা।
নাচতে হবে তো।
দোলে রায় কিশোরী, দোলে রাস বিহারী, দোলনে দোলায় আজি বনিশি ধারী, দোলনে দোলায় আজি বনিশি ধারী।
উলুধ্বনি ভাইয়া।
দাঁড়া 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 দাঁড়া, এটা কি?
চলিল রে, সূর্য পূজা করিবে চলিল রে, মত চলিল রে, মত চলিল রে, সূর্য পূজা করবি।
দেখে তোর মন ছন করে।
ক্ষীরের লাড়ু দেখে তোর বলে ছন ছন করে।
এই, এখনো পূজা হয়নি কি রে?